আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Giving Trickt BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি গণিত বইয়ের তোমাদের গণিত বইয়ের তেত্রিশ পৃষ্ঠার চার পাঁচ ছয় সাত এই চারটি অঙ্ক সমাধান করে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথম অঙ্কটি দেখো কি আছে। একটি গুদামে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশো ষাট বস্তা গম ও বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? যেহেতু মোট কথা লেখা আছে তার মানে যোগ করতে হবে। একটি গুদামে লিখে কমা দিব, কমা দিয়ে লিখতে পারি চিনি আছে চিনি আছে আট হাজার সাত আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা, আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা। তারপর গম আছে এগারো হাজার আটশো ষাট, এগারো হাজার আটশো ষাট বস্তা। এরপর চাল আছে, চাল আছে বারো হাজার সাতশো বিশ, বারো হাজার সাতশো বিশ বস্তা, বিশ বস্তা। এখন এটা যোগ করব। সুতরাং গুদামে মোট জিনিস জিনিস আছে, যোগ করে ফেলি, পাঁচ সাতশো তেরো চোদ্দো পনেরো পাঁচ, হাতে আছে এক আট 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 ষোলো ষোলো সতেরো আঠারো উনিশ, হাতে আছে এক তিন তিন আর চার আট চার বারো, হাতে আছে এক দুই তিন, বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন বস্তা। উত্তর বত্রিশ হাজার নয়শো পঞ্চান্ন বস্তা। এবারে পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। পাঁচ নম্বর অঙ্কটি কি আছে দেখো, এমন একটি সংখ্যা নির্ণয় করো যা এক হাজার পাঁচশো তেতাল্লিশ থেকে পাঁচশো বড়। যেহেতু এই সংখ্যা থেকে পাঁচশো বড় বলেছে, তার মানে এই দুটো যোগ করে দিলেই হবে। পাঁচ নাম্বার, এখানে তাহলে কত? এক হাজার পাঁচশো তেতাল্লিশ থেকে কত বড়? পাঁচশো বড়। তাহলে এই নিচে পাঁচশো লিখলাম, এটা যোগ করতে হবে। যোগ করলে তিন চার পাঁচ পাঁচ দশ শূন্য হাত আছে এক, দুই হাজার তেতাল্লিশ। সুতরাং এক হাজার পাঁচশো তেতাল্লিশ থেকে পাঁচশো বড় বড় সংখ্যাটি, এই যে যোগ করে কত পেলাম? দুই হাজার তেতাল্লিশ। উত্তর সংখ্যাটি দুই হাজার তেতাল্লিশ। আশা করি বুঝতে পেরেছ। চলো এবার ছয় নম্বর অঙ্ক সমাধান করে দেখাই। হ্যাঁ, ছয় নম্বর অঙ্কটি দেখো কি আছে, ছয় চার আট ও শূন্য অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তার মানে এই অঙ্কগুলো একবার ব্যবহার করে একবার বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। এরপরে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে হবে, পার্থক্য মানে বিয়োগ করতে হবে। ছয় নম্বর, প্রদত্ত অঙ্কগুলো প্রদত্ত অঙ্কগুলো অঙ্কগুলো কত দেওয়া হচ্ছে? ছয় চার আট শূন্য। এখানে এগুলোকে বড় থেকে ছোট সাজাবো। সবচেয়ে বড় হলো কত? আট, আট গ্রেটার দেন চিহ্ন, ছয়, তারপর হলো চার, এরপর হবে কত? শূন্য। সুতরাং বৃহত্তম বৃহত্তম সংখ্যা, এই যে এটাই লিখবো, শুধু চিহ্নটাকে বাদ দিয়ে দিব, আট ছয় চার শূন্য। আবার এগুলোকে এবার ছোট থেকে বড় সাজাবো। সবচেয়ে ছোট হলো শূন্য, শূন্য, এবার লেস দেন দিতে হবে চার ছয় আট। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যা এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, শূন্য কিন্তু এখানে আগে লেখা যাবে না, চার আগে লিখতে হবে, চার তারপরে শূন্য, এরপরে ছয়, তারপর আট। দেখো এটা হলো বৃহত্তম সংখ্যা, এটা ক্ষুদ্রতম সংখ্যা, এবং এই দুটো সংখ্যা বিয়োগ করব। সুতরাং বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য পার্থক্য তো বৃহত্তম সংখ্যা হলো আট ছয় চার শূন্য বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা হলো চার শূন্য ছয় আট, এটা বিয়োগ করব। তাহলে আট আছে কত হলো দশ, দুই হাতে আছে এক, সাত, সাত আছে কত হলে চোদ্দ, সাত হাতে আছে এক, এক আছে কত হলে পাঁচ, ছয়, পাঁচ, হাতের সংখ্যা নাই, চার আছে কত হলে আট, চার, চার হাজার পাঁচশো বাহাত্তর। উত্তর উত্তর চার হাজার পাঁচশো বাহাত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছ। তো এখন চলো আমরা আরেকটা অঙ্ক সমাধান করাবো, আট নং অঙ্কটি সমাধান করে দেখাবো। দেখো তিনটি সংখ্যার যোগফল চুরাশি হাজার পঁচিশ, তাদের মধ্যে দুটি সংখ্যা বারো হাজার চারশো পঞ্চাশ ও সাঁইত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি হলে তৃতীয় সংখ্যাটি কত? তাহলে প্রথমে এটা প্রথম সংখ্যা, এটা হলো দ্বিতীয় সংখ্যা, এই দুটো যোগ করব, যোগ করে এই তিনটি সংখ্যার যোগফল থেকে বিয়োগ করব, বিয়োগ করলে আমরা তৃতীয় সংখ্যাটি পেয়ে যাব। আট নং। তাহলে আমরা প্রথমে লিখতে পারি দুইটি সংখ্যার যোগফল, সরাসরি লিখলেও হবে। তো এখানে প্রথম সংখ্যাটি আছে কত? বারো হাজার চারশো পঞ্চাশ যোগ দ্বিতীয় সংখ্যা হলো সাঁইত্রিশ হাজার কত আটশো পঁয়ষট্টি, এটা যোগ করব। তাহলে পাঁচ, এখানে শূন্য শূন্য করে পাঁচ হবে, ছয়ের সঙ্গে পাঁচ যোগ করলে এগারো, হাতে আছে কত এক, নয়, নয় নয়ের সঙ্গে চার যোগ করে নয়, নয়, নয়ের সঙ্গে চার যোগ করো নয় চার তেরো, তিন, হাতে আছে এক, এক আট, আটের সঙ্গে দুই যোগ করলে দশ, হাতে আছে কত এক, চার, চার একে পাঁচ, কত হলো পঞ্চাশ হাজার তিনশো পনেরো। এটা হলো দুইটি সংখ্যার যোগফল। এবং তৃতীয় সংখ্যা, তিনটি সংখ্যার যোগফল কি দেওয়া আছে লিখি।
তিনটি সংখ্যার যোগফল চুরাশি হাজার পঁচিশ। এর নিচে দুইটি সংখ্যার যোগফল লিখব, দুইটি সংখ্যার যোগফল এই যে কত, পঞ্চাশ হাজার তিনশো পনেরো, পঞ্চাশ হাজার তিনশত পনেরো। এটা আমরা বিয়োগ করব, বিয়োগ করলে তৃতীয় সংখ্যাটি পেয়ে যাব। সুতরাং তৃতীয় সংখ্যাটি, তাহলে দেখো পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য হবে, এক আছে কত হলো দুই, এক, তিন আছে কত হলো দশ, সাত, হাত আছে এক, চার থেকে এক বিয়োগ করলে তিন, আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, তিন হাজার তেত্রিশ হাজার সাতশো দশ। উত্তর তেত্রিশ হাজার সাতশো দশ।